পুলিশ বাহিনী যখন সুন্দরভাবে কার্যক্রম শুরু করবে, আমরা সেনানিবাসে ফেরত যাব। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলেছেন, খুব শিগগিরই পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে যাবে।
পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে, তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। এটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে।
শেষ রিপোর্ট পাওয়া পর্যন্ত 90%-এর উপরে থানাগুলো কার্যক্রম শুরু করেছে, আর ঢাকায় 85%-এর বেশি থানায় কার্যক্রম শুরু হয়েছে। এই পরিস্থিতির আরও উন্নতি হবে। আজ সোমবার বিকালে 3:45টার দিকে খুলনা শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পের কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় সেনাপ্রধান একথা বলেন। এর আগে তিনি খুলনা বিভাগীয় ও জেলার শীর্ষ সরকারি কর্মকর্তাদের সঙ্গে সার্বিক বিষয় নিয়ে মতবিনিময় করেন। স্বাভাবিক সময়ে যে অপরাধ সংঘটিত হয়, এখন সেটাও হচ্ছে না। আমাদের আরও ভালোভাবে কাজ করতে হবে। সেনাপ্রধান বলেন, পুলিশকে আরও সংগঠিত করতে হবে। খুব শিগগিরই পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে যাবে। আমরা তা নিয়েই কাজ করে যাচ্ছি। যারা অপকর্ম করেছে, আইন তাদের অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংখ্যালঘুদের উপরে হামলা বিষয়ে তিনি বলেন, এ পর্যন্ত 20টি জেলায় 30টির মতো সংখ্যালঘু বিষয়ক অপরাধ সংঘটিত হয়েছে। এর মধ্যে অধিকাংশই লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ, যার অধিকাংশই রাজনৈতিক সংশ্লিষ্ট।